আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু একটু সমস্যায় আছি। আমাকে এখন চলাফেরা করতেছে খালি পায়ে, কারণ হচ্ছে কি অনেক বৃষ্টি হয়েছে, আর এত বৃষ্টির কারণে আমাদের এখানে যে পাম্প আছে বেসমেন্টে, সেটা কাজ করতেছে না। কারণ এতই পানি যে একটা পাম্পে আর কতটুকু পানি সেচ দিতে পারে বা পানি টানতে পারে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি যে জায়গায় বসে বসে আছি আপনারা দেখতেছেন, এখানে বসে কমলা খাওয়ার জন্য রেডি করতেছি। তো বলে আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কোন জায়গায় বসে আছি। অবশ্যই দেখতেছেন আমি একটা পাথরের উপর, ম্যানুয়াল এটা একটা পাথরের উপরে বসে আছি। কারণ হচ্ছে কি আমি নিচে বসবো সেই জায়গাটা নেই, সব জায়গায় পানি আর পানি, বৃষ্টির পানি। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। আমার সাথে এখন ভিডিওটা দেখুন, অনেক ভালো লাগবে। এই যে দেখুন, অবশ্যই আমি যে জায়গাটায় বসে আছি এটা হচ্ছে একটা পাথর, যেটা ম্যানুয়াল। কারণ এখানে আমি কার্টুন বা কাগজের কার্টুন দিয়ে বসে আছি, এখানে রেস্ট করতেছিলাম। আমার এগুলি হচ্ছে আমার শু। কারণ হচ্ছে কি আমি শু আগে নিচে ছিল আমার, তো শুগুলি এখানে পানিতে ভেসে গিয়েছিল। অবশ্যই দেখতেছেন এখানে আরো অনেক মানুষের শু চলে আসছে, দেখতেছেন, অবশ্যই দেখতেছেন। আমি তো যেটা সত্য সেটাই দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই দেখতেছেন পানিতে ভাসতেছে। আমি যদি শু শু নিয়ে এখানে নামবো সে সাধ্যটা নেই, কারণ হচ্ছে শুর ভিতরে পানি ঢুকে যেতে পারে, তখন আমার শুটা নষ্ট হয়ে যাবে, আমি জানি। তো এখন আমার থেকে অবশ্যই খালি পায়ে যেতে হবে। আপনি দেখতেছেন এটা একটা বেসমেন্ট বিল্ডিং এর নিচে, যেখানে গাড়ি পার্কিং করা হয়। আর এখানে নাতুরের ওয়াচম্যানের রুম আছে, অবশ্যই দেখতেছেন। এদের শুগুলো পানির মধ্যে, জুতাগুলি। আর এখানে অনেক সাইকেল দেখতেছেন অবশ্যই ডুবে রয়েছে। ধরেন পাঁচ ইঞ্চির মতো পানির হাইট হতে পারে, আর যদি আরো বৃষ্টি হয় তাহলে আরো হাইট হয়ে যাবে। অবশ্যই দেখতেছেন। আমি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখাই কতগুলি পানি দেখেন। ও মাই গড, আল্লাহু আকবার, এগুলি সব বৃষ্টির পানি। এদিকে পাম্প আছে, এই জায়গায় আপনার পাম্প আছে, এখানে দেখা যাচ্ছে না আসলে, একটু সমস্যা হচ্ছে। অবশ্যই দেখতেছেন এখানে এসব যে পাইপগুলি দেখতেছেন, পিপিসি পাইপ, এগুলি সব পানিগুলোকে সেচ দেয়, ম্যানুয়াল থেকে এগুলি বাইরে নিয়ে যায়। কিন্তু এখন একটা পাম্প তো সেই জন্য কাজ করতেছে না বেশি, কারণ পানি অতিরিক্ত বেশি হয়ে গেছে। অবশ্যই দেখতেছেন কি বলবো আসলে, বসে দেখতেছেন পানির অবস্থা, সব জায়গায় পানি আর পানি, পানি আর পানি। এখানে অনেক সাইকেল দেখুন, পানিতে দেখুন, পানির ঢেউ আসতেছে। এখন একটা গাড়ি গিয়েছিল সেই জন্য। এটা একটা বেসমেন্ট, অবশ্যই দেখতেছেন, ভালোই লাগতেছে, কিন্তু পরবর্তী যারা এখানে নাতর আছে তাদের কষ্ট হয়ে যাবে। পানিগুলো ওয়াইপার দিয়ে শুকাতে হবে, এটাই হচ্ছে কথা। অনেক ঠান্ডা পানিগুলো। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। এবং এটা একটা আল্লাহর রহমত, কালকে বা পরশু থেকে আমার মনে হয় রমজান শুরু হয়ে যাবে, রোজা। তো তার আগে আগে বৃষ্টি হয়েছে, তো মৌসুমটা একটু আরো ঠান্ডা হয়ে যাবে, আর মানুষকে রোজা রাখতে মানুষের আরো সুবিধা হবে আমার মনে হয়। আর কষ্ট হলে অবশ্যই চেষ্টা করবেন আল্লাহর যেন রোজাগুলি আপনি মিস না করেন, রোজাগুলি যেন ত্রিশটা রোজা ঠিকভাবে থাকতে পারেন, সেই দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন থাকতে পারি। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ চেষ্টা করে যাব আল্লাহকে যেন রাজি করতে পারি এই মাসে, রহমতের মাসে। তো আল্লাহ হাফেজ।